সাইকা, তুমি কি করতেছো ময়না?
ও অনেক সুন্দর তো।
আমি আইসক্রিম বানাইতেছি।
কি বলো, বালু দিয়ে আইসক্রিম হয়?
হ্যাঁ,
আইসক্রিম বানালে খাওয়া যাবে এগুলা?
না খাওয়া যাবে না, খেলতে পারবে।
ও, এগুলা দিয়ে খেলা যায় শুধু না?
আসো এদিকে আসো, আসো।
হ্যাঁ,
তো এখন তুমি কোথায় আছো?
সাগর পাড়ে।
ছাগল ফাড়ে আছো? কয়টা ছাগল দেখছো ছাগল ফাড়ে?
দুইটা।
দুইটা। কইতে ছাগল?
সবাই, ওরা পাঁচজন
এরা খেলা, এরা খেলা কি করে?
রান্না করে আর হাত মিলাইছে,
কেন এরকম করছে? কেন
দেখতেছে, এরকমই করতেছে।
হুম, কি করবা?
এরকম করতেছে?
হ্যাঁ,
কেন এরকম করতেছে?
জানি না।
ও, ওরা মনে হয় ঘুরতে আসে না সাগর পাড়ে। তুমি আর কে কে আসছো?
আপা, আব্বু, আমি।
ও, সাগর পাড়ে আসছো যে তোমরা ভয় পাও না সাগরের পানি নিচে তোমাদেরকে দৌড়ায়?
দুয়ারাইব, আমরা তো অনেক দূরে।
ও, পানি থেকে অনেক দূরে আছো।
হ্যাঁ
এই তুমি একটা আইসক্রিম মানে আব্বুকে দেখাইতে পারবা?
তুমি কি নিতেছ?
হ্যাঁ, দেখতে পারবো।
দেখো তো,
এগুলা কি বালু? এগুলা কি আইসক্রিম বানাতেছ?
এটা কি আইসক্রিম?
হ্যাঁ
ও আল্লাহ, ও আল্লাহ, ও ও ও ও ও আইসক্রিম বানাই ফেলছো যে।
ও মাই গড, আইসক্রিম হয়ে গেছে? হ্যাঁ বলো, আইসক্রিম হয়ে গেছে?
ওই যে, ওই যে, ওই
হ্যাঁ,
এখন তুমি খাইতে পারবা?
যে, ওই যে।
তো খেলতে পারবো,
আচ্ছা, তোমার যে হাতে এতগুলা বালু ভরাতেছো, পরে এগুলা কিভাবে মুছবা?
পানি দিয়ে মুছবো।
ও, তার বুদ্ধি আছে তোমার নাকি? আর কেমন ফেলবা? Oh my god, oh my god, oh my god, ওমা ওমা, আইসক্রিম বানিয়ে ফেলছে। এটা কি? এটা
আপা,
আবার তোমার আবার তুমি আসছো?
হ্যাঁ,
তুমি কি করছো? ও তো বালু নিছে, কি কি নিছো?
আব্বু আসে
আজকে কি কি বার?
এগুলা কি করে?
শুক্রবার।
শুক্রবারে। ও, সামান্তা কি বলে?
শোনাই যাচ্ছে না,
হ্যাঁ আচ্ছা না।
শোনাই যাচ্ছে না।
আইসক্রিম, আইসক্রিম
আলতা আলতা মারাবো।
খাইতে বানাবে
তুমি আইসক্রিম বানাইছো?
হ্যাঁ,
এত আইসক্রিম, আল্লাহ আল্লাহ, তো আইসক্রিম দিয়ে কি করবো? সামান্তা কি শুকায়?
কি তো শামুক।
ও, শামুক তো হইতেছে।
হ্যাঁ,
ও, হুম,
শামুক দিলা শামুক বালতি দিব বলছে, একটা বালতি শামুক আবার দিব।
সবাইকে বলো লাইক করতে।
লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। Bye bye.
<laughs>
ধরো।